ভাবি সাহেবা ঘরে আছেন? ভাবি সাহেবা, আমি পুরনো মেম্বার, আবার নতুন দাঁড়াইছি।
কে? ও,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি চাচি কাকে বললা? আমার কি এমন বয়স হয়েছে যে তুমি আমাকে চাচি বলতেছো?
ইডিয়েট, আমি ডাকছি ভাবি, তুই কস চাচি, আমার ভোট নষ্ট করবার লাগে শুরু করছস?
না মানে একটু সম্মান দিতে গেছিলাম।
তুই আমার সামসা সামসার মতো থাক। আমি যাকে ভাবি বলবো তুই ভাবি বলবি, আমি তাকে বাপ বলবো তুই বাবা বলবি, আমি যাকে কাকা বলবো তুই কাকা বলবি। ভাবির বয়স একটু কষি, ওনার ওর মনটাও কষি, তাই না ভাবি সাহেবা?
হ্যাঁ বুঝছি বুঝছি, তেল কম মারেন মানুষকে। আগের বার যখন মেম্বার হইলেন এত কষ্ট করে খাটাখাটনি করে ভোটটা দিলাম, মেম্বারটা তো ঠিক হইলেন। কোনো দিন রাস্তাঘাটে দেখলে সালাম তো দূরের কথা, কেমন আছে জিজ্ঞেস করে নাই, উল্টা খারাপ নজরে তাকাইছেন।
না
এই নির্বাচনটা আসলে আপনাদের যত লম্বা লম্বা সালাম কালাম শুরু হয়।
না ভাবি, ওই সময় আমি গমের বস্তা লই দৌড়াদৌড়ি করছি তো হুঁশ ছিল না, তাই না রে?
না বুঝি বুঝি, সরকারি ত্রাণ গমের বস্তা কোন পিছনে দরজা দিয়ে বাইর করবেন এটা জানি।
না এখন থেকে ভালো হয়ে গেছে ভাবি। এবার দেখেন আমার মেম্বার দিয়া তৃতীয়বার যদি আমি মেম্বার হই, দুইবার তো হয়েছি, এবার তৃতীয়বার আমার মেম্বার বানান। মার্কা দেখেন বদনা, ঘুমের থেকে উঠলে সকাল খালি পেটে এটা দরকার হয়, বদনা মার্কা।
বদনা বদনা।
তাই আপনাদের সুস্বাস্থ্যের জন্য আমি এই মার্কাটা নিচ্ছি।
ভাই আগের বারও দুইবার দুইটা মার্কা নিছিলেন, বলছেন এই দুইটা মার্কা আমাদের নিত্য নতুন প্রচুর প্রচুর প্রয়োজন হয়, যেটা আমার কোনোদিনই কাজে লাগে না। দুইবার আপনাকে ভোট দিয়ে পাশ করাইছি, দুইবারই চালের বস্তা, গমের বস্তা, আটার বস্তা, তেল, সরকারি ত্রাণ, লিলিফ, এগুলো আপনি পিছনের দরজা দিয়ে পাস করছেন, কিছু বেচছেন, কিছু নিজের ঘরে নিছেন। গরিব দুঃখীরা কিচ্ছুই না, যে গরিব ওই গরিবই রয়েছে। আর এই বেচেন বদনা মার্কা, আমার বাসায় বদনার কাজে লাগে না।
না তারপরও ভাবি এইভাবে কইেন না, আপনার ভোটটা আমি আশা করতেছি, আপনার সাথে ভাইয়ের ভোটটাও আশা করছি।
ভাই আশা করছেন, কিন্তু আপনার বা আমার ভাইয়ের বা আমার পরিবারের কারোরই বদনার প্রয়োজন পড়ে না। আমার বাসায় হাই কমোড পুশ শাওয়ার আছে।
ও ফাইভ, সর্বনাশ, ফাইভ তো ক্ষতি করে তাই না রে?
জি
আরে ভাই আপনি কে?
হ্যাঁ
আমি একটু কর ভাবি, আমি সরি, আপনি কিছু মনে করি না। এইবার পাস করলে আমার ভাই মনে করেন আপনার প্রাণ যাইব সব আপনার বাসায় ঢুকবো।
ভাই, আপনাদের এই কথা রাজনীতিতে যারা বিশ্বাস করে, যুগের পর যুগ যুগের পর যুগ গরিবরা বা সাধারণ জনগণ আপনাদের এই মিষ্টি কথাই ভুললে আপনাদেরকে ভোট দিয়েছে, আর আপনারা সেই জনগণের ঘাড়ে পাড়া দিয়ে এই যে নিজেরা প্রাসাদ তৈরি করেন, ওইটা জনগণ এখন বুঝে গেছে। জনগণ এখন আর বোকা না। এই অন্য মার্কা পাইলেও একটা চিন্তা করতাম যে একটা ভালো মার্কা পাইছে, আপনি যেমন লোক তেমন মার্কাই পাইছেন ভাই।
আচ্ছা ভাবি থাক, ভোট দিলে দিবেন না দিলে নাই, তবে আমার ব্যাপারে যেগুলো বলছেন এগুলো আর কাউকে বলেন না ভাবি, আমার ফিল নষ্ট করেন না। এ শামসে কে রে, পিছনে কে রে, চলি আয় রে, আয় রে
হ্যাঁ বদনা বদনা বাদ বদনা।
এ উচিত কথা বললেই হুজুরের মুখ খারাপ, এখন নিজের ইয়াতে লাগছে তো এই জন্য কাউরে কোয়েন না।
গিন্নি, ও গিন্নি, গিন্নি, এই তুই কার গিন্নি কস?
ও গিন্নি গিন্নি, হ্যাঁ আমি দাঁড়া একটা হারে কইতেছি।
এই তো তোর ভাবি।
ওরে আমার বউ, এটা আমার বাড়ি।
এটা ঠিকই আছে, আমার বউ আমার বাড়ি। ও না সরি, আল্লাহ ভুলে গেছে, এটা তো আপনি বাড়ি।
তো তুই আমার গিন্নির তুই গেলি গেছে গিন্নি গিন্নি তোর গিন্নি।
তা আপনি তো আমার হিগে দিচ্ছেন, যার লগে যা হইব আমি তারে ভাবি কমু হ্যাঁ তুই ভাবি কবি, যারে আমি চাচা কমু হ্যাঁ তুই চাচা কবি, যারে আমি আব্বা কমু আব্বা কবি।
আরে এটা অপরিচিত লোকের যা কই তা কবি, এটা তো তোর ভাবি, আমার বউ, আমার ওয়াইফ।
আমি আবার মনে করছিলাম অন্য এলাকা দিকে গেছি।
গাদার বাচ্চা, এই এদিকে আসো।
এদিকে আসো, ইয়া ভাবি এদিকে আসো,
হুম,
কি হইছে?
এমারকে ভোটটা দিন।
বদনা মার্কা, তুই তোর ভাবিরও কইতে হবে হে বদনা মার্কাতে হে আমার বুদ্ধি দিছে মার্কাটা নিবার লাই, তুই কইতেছ যে মার্কা ভোটটা দিও, আমার ভোট তো দিবে, শুধু আমার ভোট না, এই তোমার বাবার বাড়ি, তোমার খালার বাড়ি, তোমার বান্ধবীরে সবাইরে বলছ মার্কা বদনা ভোট দিবার লাই।
আচ্ছা ভাবি বুঝি আপনি আগে বিয়ের আগে যে প্রেমিক ছিল, হ্যাঁ কিন্তু আপনার এলাকার ভোটার।
হেই, বিয়ের আগে তোমার প্রেমিক ছিল?
আরে কি না ভুল করছি।
আর এই তুমিও না এই মদনার হাতে বদনা একটা মার্কা ধরায় দিছো। তোমার কি মনে হয় তুমি ভোটে দাঁড়াইছো আমি এলাকাবাসী কাউরে কই নাই? সবাইরে কইয়া দিছি।
হুম, তাইলে ঠিক আছে।
এখন ঘরে যাবা না, খাওয়া দাওয়া করবা না? রান্না করছি তো, চলো।
হ, খাওয়া দাওয়া তো করতে হবে। এই এখন কি করবি?
হ্যাঁ আমি এক কাম করি, আপনি খেয়াল হন, আমার কিছু টাকা দেন, আমার উত্তর পাড়ায় দেখলাম যে খোলাটা আছে না, তো খোলা কতগুলো লোক আছে, বুঝছেন, ওগুলো কিছু টাকা দিই।
টাকা দিলে তুই ভোট কিনবি?
হ্যাঁ
মাথা খারাপ, আমিও যাইতো, কারণ আমার হাতে দিলে মানুষ খুশি হইব। তুই হলি সামসা কবে দে, সামসার কাছে টাকা দি ভাড়াইছে, আল্লাহরে ভোট দিব না। আর আমি যাই যখন টাকাটা দিব, মানুষ ডাইরেক্ট ফাটতি আইছে, ফাটতি আই টাকা দিছে। আর আমি কারো করে ভাই কইলে, বাবা কইলে, খালু কইলে অনেক খুশি হয়ে যায়। উনি পুরানা মেম্বার, আমাকে ভাই কয়, বাবা কয়, খালু কয়। তুমি ঘরে যাও, আমি আইতেছি।
আমি ওই কাজটাই করতাম।
ঠিক আছে, তাড়াতাড়ি আইসো।
আরে তুই পারবি না, তুই পারবি না, আমার কাজ আমারে করতে।
আমি কি লিখে কইলাম, আমরা দিনে এলাকা আসছেন, আস্তে আস্তে আপনার প্রায় মুড়া মুড়া ব্যথা গেছে, আমার সামনে 2 আর 2 দিন পরে ভোট, এখন কি মনে করেন তাহলে ঠিকই
হ্যাঁ আচ্ছা, এ কটা দিয়ে পরে আইতেছি। চল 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 চল। এই বেটা কই লই আলি, একটা ভোটারও দেখি না, কারা টাকা দিব, কারা তো টাকা তুলে দিব,
হ্যাঁ আছে, আপনি খামা খা কইছি আমি, এত দূর আছে, চিপা চিপা কাটা কুটা ফাড়া দিতে আপনার দরকার নেই যাওয়ার, এই যে সামনে গেলে পাইবেন।
কই ভোটার? এটা কুত্তাও তো দেই না, থাকবে ভোটার।
কই আছে দিন তো আপনার দোষের লাগে এমন এক জায়গায় আছে, দুইটা মানুষ যদি পাইতাম তাহলে কেমন ধরতো, হে অত পাইতেছে না।
এই যত এ কি মিনমিনাই কস, ঘটনা কি?
হ্যাঁ
ভোটার কই?
আসেন, আমি দেখাইতেছি। এই যে পাড়া, এই যে পাড়াটা দেখতেছেন না, এই পাড়ার পরে একটা খাল আছে, মাথায় তো
হ্যাঁ কই বেটা, ওইদিকে খাল নাই, ওইদিকে তো ভোটারও দেই না, খালও নাই।
হ্যাঁ
কি কি কস পাগলের মতো?
এই যে ভোটার,
কই ভোটার?
এই জায়গায় ভোটার আছে। আপনি কি মনে করেন এই মাথা তুলে এই মাথা বন্ধ যতগুলো ভোটার আছে আপনি চিন্তাই করতে পারবেন না। আপনার আমি কই হিসাব করে আপনি 2 লাখ টাকা দেন, আমি ভোটার করে ভোটার টাকা একদম পাই টু পাই মাথা ইন্টু দিয়ে আসবো। মানে কেউ যাতে ওই যে ওই মেম্বার আছে না, ওই মেম্বারে ভোট দেন দেয়। আর ওই মেম্বারে যদি আছে এটা জীবন তোমার নিতে নামবো না, আমার মতো পোলা পাবো নামতে। 2 লাখ টাকা দেন।
আরে গাদা, এটা তো পুকুর, এটার নিচে তো আছে মাছ, মাছ আবার ভোটার হইলো কবে?
কি আছে?
মাছ
ও না, হ্যাঁ মাছের তো বলবে, মাছের দিলাম। ও মাছ মাছ কেন না?
মাছ কি ভোটার?
ও হো,
আবার আসে
কুমির আছে চার ভাইয়ের।
কুমিরা ভোটার, তাই নাকি? এই গাঁজা কখন খাইছস?
হ্যাঁ, কালকে রাতে গেছিলাম।
গাঁজা দেখবি না গাঁজা ডেট ফেল আছে কিনা?
দাদা কি দেখছিলেন?
হালার ফালা এনম ভোট আছে, তোর 2 লাখ টাকা দিতাম।
আমি যা বুঝেছে, আমি আপনাকে আমি খাই না, মানে না আমি ভুল করছি, মানুষের কাছে যাবো।
হাট মানুষের কাছে হাট। হ্যাঁ।